আসসালামু আলাইকুম ভিউয়ার, আপনারা দেখছেন SALAM ELECTRONICS YouTube channel. Barishal থেকে ইউটিউব ভিডিও দেখে পাঠালেন ইনভার্টার সার্ভিসিংয়ের জন্য বগুড়া সদর সালাম ইলেকট্রনিক্সে। এই ধরনের ইনভার্টার বাংলাদেশের যে কোনো জেলা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে মেরামত করে নিতে পারবেন। আমাদের ঠিকানা বগুড়া সদর SALAM ELECTRONICS। এটা একটি জংফা কোম্পানির ইনভার্টার। তো এই ইনভার্টারটি কী সমস্যা আমরা দেখব, এমনকি মেরামত করব। এর পরবর্তীতে আমরা এই একটা ইনভার্টার, এটা হলো দুই হাজার ওয়াট, এটাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়েছে। তো এটার মূলত এসি সাইডে যে বড় সাইজের মসফেটগুলো থাকে এগুলো নষ্ট। এই মসফেটগুলো আমরা চেঞ্জ করে দিয়ে এই ইনভার্টারের সমস্যাটা সমাধান করব। এটা সমস্যা হচ্ছে আউটপুট ভোল্টেজ আসে না, কারণ এর ফিফটি হার্টজের সেকশনে যে এসি মসফেটগুলো থাকে এগুলো নষ্ট হয়ে গিয়েছে, যার কারণে আমি চারটা মসফেটটি এটা চেঞ্জ করে দিব। এটার মসফেট খারাপ ছিল তিনটা, আমি চারটায় চেঞ্জ করে দিব। চারটায় যদি চেঞ্জ করে দিই সেক্ষেত্রে রেজাল্ট ভালো হবে, এই জন্য আমি চারটায় চেঞ্জ করে দিব। তো এই সকল ইনভার্টারগুলো যারা ব্যবহার করেন, যদি নষ্ট থাকে অবশ্যই আমাদের সার্ভিস সেন্টারে পাঠাতে পারেন। এই ধরনের ইনভার্টারগুলো আমরা কন্টিনিউ মেরামত করে থাকি। বাংলাদেশে ইতিমধ্যে প্রায় চুয়ান্ন ছাপ্পান্নটি ইনভার্টার বিভিন্ন জেলা থেকে, চৌষট্টি জেলা থেকেই পাঠিয়েছেন, পাঠিয়ে আমাদের কাছ থেকে মেরামত করে নিয়েছেন। সেই লক্ষ্যে আমরা কন্টিনিউ ভিডিওগুলো করে থাকি, কীভাবে ইনভার্টারগুলো আমরা মেরামত করি সেই ভিডিওগুলো তুলে ধরে থাকি, এমনকি কী কী সমস্যা হয়, এমনকি আমরা ভিডিও আকারে তুলে ধরি যে এটা কাজ সম্পূর্ণ হয়েছে কি না, এগুলো সব কিছুই আমি আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরে থাকি। তাই যাদের ইনভার্টার আছে অবশ্যই পাঠাতে পারেন। তো এই ইনভার্টারটার আমরা মসফেট আউটপুট সেকশনে লাগিয়ে ফেলেছি। মসফেট লাগানোর পর আমরা চেক করতেছি এটা আউটপুট ভোল্টেজ আসে কি না, আউটপুট ভোল্টেজ আসে কি না। তো এই তো দেখুন, ইতিমধ্যে কিন্তু আমাদের চেকিং যে ফ্যানটা, সেই ফ্যানটা চলতেছে, এমনকি চার্জও হচ্ছে। এটা ইলেকট্রিক লাইনে চলে কিনা সেটাও দেখতেছি, অটোমেটিক যে বিষয়টা অটোমেটিকটা হয় কিনা সেই বিষয়টা আমরা দেখতেছি। তো এটা অটোমেটিকলি যে কারেন্ট আসলে কারেন্টে চলবে, কারেন্ট চলে গেলে ব্যাটারি থেকে সিগন্যাল দেবে, সেই সকল বিষয়গুলো আমরা চেক করতেছি, এমনকি চার্জ হচ্ছে কিনা সেটাও টেস্ট করতেছি। তো আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এমনকি পাশে থাকা বেল আইকনটি এনাবেল করতে ভুলবেন না। তো বন্ধুগণ, এই ইনভার্টারটা আমাদের টেস্ট করা কমপ্লিট। এর পরবর্তীতে আমরা দেখতেছি আউটপুট ভোল্টেজ সঠিক আছে কিনা। আউটপুট ভোল্টেজটা একশো ছিয়াত্তর, দুইশো বিশ বা তিরিশের জায়গায় একশো ছিয়াত্তর হয়ে আছে। তো এই ভেরিয়েবল আমরা ঘুরিয়ে ভোল্টেজটা বাড়িয়ে দিব। তো এই ভেরিয়েবল ঘুরাতে দেখা যাচ্ছে যে ভোল্টেজ বাড়তেছে, তো আমরা দুইশো বিশ ভোল্টে রাখবো। দুশো বিশ বা পঁচিশ বা বাইশ রাখলেই হলো, দুশো বিশ ভোল্টের একটু উপরে রাখাটাই উত্তম।
ওই জন্য আমি অ্যাডজাস্টেবল ভেরিয়েবলে আমি দুইশো একুশ ভোল্ট করে দিলাম। তো এখন দেখি ফ্যানের স্পিডটা কেমন। তখন ফ্যানের স্পিড কম ছিল, যার কারণে আমরা ভোল্টেজ একটু সন্দেহ করতেছিলাম যে ভোল্টেজ কম, ওই জন্য আমরা ভোল্টেজ টেস্ট করলাম। টেস্ট করে ভোল্টেজটা কম দেখার কারণে আমরা ভোল্টেজ বাড়িয়ে দিলাম। ভোল্টেজ বাড়িয়ে দিয়ে আমরা সঠিক করে এটা ফিটিং করেছি। ফিটিং পর্যায়ে গিয়ে আরেকবার আমরা টেস্ট করতেছি যে এটা সঠিক আছে কি না। আমরা বারবার এভাবে টেস্ট করি, টেস্ট করে তারপরেই একজনকে এই সকল ইনভার্টারগুলো পাঠিয়ে থাকি। ইলেকট্রনিক্স কাজ অবশ্যই খুব জটিল একটা কাজ, এই জন্য আমাদের বারবার টেস্ট করতে হয়। অনেকে অনেক দূর দূরান্ত থেকে পাঠায়, সেগুলো যদি সঠিকভাবে সার্ভিস না হয় তখন একটা মানুষ ভরসা পাবে না। এই জন্য আমরা বারবার টেস্ট করে থাকি, বারবার চেকিং করে থাকি, চার্জ হচ্ছে কি না, ফ্যান চলতেছে কি না, অটোমেটিক হচ্ছে কি না, এই সকল বিষয়গুলো।